আজকে যে কালেকশন দেখাবো আপনারা যারা শেয়ার করবেন এই পার্টি ড্রেসটা, লাক্সারি ড্রেসটা দেখেন বত্রিশশো নব্বই টাকা দেওয়া আছে। এই ড্রেসটা আপনাদের দিব মাত্র এক হাজার টাকা। যারা বেশি বেশি শেয়ার করবেন আমাদের দিবেন। এই ড্রেসটা পেয়ে যাবেন লাক্সারি ড্রেস অনলি এক হাজার টাকা পাবেন।
আচ্ছা, এটা সম্পূর্ণ পার্টি একটা ড্রেস, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে।
জি,
এ হচ্ছে দোপাট্টা, অনলি এক হাজার টাকা থাকবে।
মাত্র এক হাজার টাকায় দিব। এই টাকা থাকবে এক হাজার টাকা। আর আপুদের জন্য আজকে যে ড্রেস নিয়ে আসছি, ওয়াও, মাথা নষ্ট করার মতো যে ড্রেস।
আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ পার্টি ড্রেস, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
এই যে থাকবে ড্রেস, আর লাক্সারি দুই লক্ষের উপরে সিকোয়েন্স।
এটা একটা ডিজাইন, এটা কিন্তু আচ্ছা পুরোটাই সিকোয়েন্সের কাজ করা হবে।
জি, ফুল সিকোয়েন্স। এই যে সালোয়ার আলামিন ব্র্যান্ডের, একদম।
ওকে, এই হচ্ছে সালোয়ার। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে পঁচিশশো মাত্র, পঁচিশশো।
পঁচিশশো টাকা।
আর আজকের যে আকর্ষণ নিয়ে এসে পড়ছে আপুদের জন্য, ওয়াও, এটা তো মানে একদম মাথা নষ্ট করার মতো।
হুম হুম
এতদিন সিক্রেট আমরা বিক্রি করছি, আজকে একদম অরিজিনালটা নিয়ে আসছি। এই যে দোপাট্টাটা দেখিয়ে দিই।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে পদ্মজা। এটার কিন্তু মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টাটা।
হ্যাঁ, যে দুপাট্টাটা, এই যে তিন লক্ষ সিকোয়েন্স।
এটা পুরো দোপাট্টাটা সিকোয়েন্সে মোড়ানো থাকবে। আর এই হচ্ছে এটার কামিজটা দেখেন, পুরোটাই কাজ করা থাকবে।
জি,
এখানে কিন্তু টার্সেল করা আছে।
একদম অরিজিনাল, অরিজিনাল একদম ব্র্যান্ড করা আছে, সেম টু সেম হাতা।
আচ্ছা, এগুলো সাইজ কয়টা আছে?
মোবাইলটা টিপ দাও।
এগুলোর সাইজ কয়টা আছে?
এটার সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
অরিজিনালটা হ্যাঁ ছিচল্লিশ পর্যন্ত করা হয়।
ওকে।
আর আপনারা অরিজিনালটা এইভাবে ঠকবেন না, এইভাবে পুরো অল ওভার করা, হাতাটা এরকম করা থাকবে আর সব স্টাইলিশ থাকবে।
হুম হুম আচ্ছা,
আর এটা তিন লক্ষ স্টিচে থাকবে, এটা দেখলেই হবে। ওড়নাটা এরকম পাইপিং করা থাকবে অরিজিনাল।
হুম হুম মানে এটার সবগুলোই কন্ট্রাস্টে থাকবে, জামাগুলো সাদা থাকবে, জাস্ট হচ্ছে ওড়নার কন্ট্রাস্টটা চেঞ্জ হবে।
জি জি জি, কন্ট্রাস্টে থাকবে, সেম টু সেম সালোয়ার, সালোয়ারের পায়ের কাজ করা থাকবে।
আচ্ছা, প্রাইস কত এগুলোর?
প্রাইস অনেক কম, পানির দামে, শুধু ভ্যাট ট্যাক্স দিয়ে অল্প লাভ আমাদের দিলেই হবে।
এই যে এই হচ্ছে আরেকটা কালার। এগুলো কিন্তু কন্ট্রাস্টটা হবে, ওড়নার কন্ট্রাস্টটা বুকে যে কাজটা আছে এটার সাথে ম্যাচিং করে।
ওয়াও, হ্যাঁ ম্যাচিং করা আছে। আর ওড়নাটা মাশাআল্লাহ, এই যে জাস্ট ওয়াও।
আচ্ছা, এই যে ওড়নাগুলো দেখেন খুবই সুন্দর।
ওড়নাটা আমি ওরে পরায় লাগলে দেখাই দিতে পারি। এই যে ওড়নাটা, জি ফুল গর্জেস, হ্যাঁ ফুল গর্জেস ওড়না থাকবে।
আচ্ছা, ফুললি গর্জিয়াস কিন্তু। এটা হচ্ছে পদ্মজা।
এটা থাকবে সালোয়ার।
আচ্ছা, হুম হুম এটা একটা কালার।
আর এই একটা কালার, ওয়াও,
আচ্ছা, এটা হচ্ছে রেড কালার, মানে রেড মেরুন এটা।
রেড মেরুন টাইপের ওড়না দেখেন, বিশাল ওড়না।
আচ্ছা, এটা আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
প্রাইস মাত্র আপনাদের জন্য থাকবে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
অরিজিনাল, একদম অরিজিনালি ওড়নাটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এই হচ্ছে ওড়না। আচ্ছা, নেক্সট ওয়ান দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন।
নেক্সট,
এটা কিন্তু দারুণ একটা ডিজাইন, একদম গলা থেকে প্যানেল পর্যন্ত কাজ করা।
ওয়াও, হ্যাঁ এটাও তাওয়াক্কালের। জি,
এটার কাপড়টা কিন্তু একদমই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের ভিতর পাচ্ছেন।
এটাকে বলে হোয়াইট গোল্ড।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা সেম ফ্যাব্রিক্স, মানে এটা কামিজে প্লাস হচ্ছে দোপাট্টায় সেম ফ্যাব্রিক্স ইউজ করা হয়েছে।
জি সেম। হ্যাঁ দোপাট্টাটা আমি ফুল খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে হবে দোপাট্টাটা, এটা তিনটা কালার আসছে একদম।
আচ্ছা, এটার কালার কয়টা আছে ভাইয়া? আচ্ছা, এগুলো একদমই brand new.
এটাগুলো কিন্তু হ্যাঁ Brand new, same পিছনে কাজ আছে।
আচ্ছা, এগুলো কিন্তু সাদাবাহার ডিজাইন দেখেন, যে প্রত্যেকটার সাথে কিন্তু এখানে হচ্ছে ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ সব ট্যাগ লাগানো আছে। জি, প্রাইস এটা থাকবে মাত্র আপনাদের জন্য পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
প্রাইস থাকবে কত করে? পঁচিশশো টাকা। ওকে, বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত এটা।
আটত্রিশ থেকে ছিচল্লিশ হবে বডি সাইজ।
ওয়াও, হাতাগুলা কি!
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই কালারটা তো জাস্ট মানে দেখার মতো একটা কালার কিন্তু।
হ্যাঁ এই যে থাকবে এই কালারটা যারা নেবেন একশো টাকা বাড়াই দিয়ে, এটা অনেক ফুটছে, খুব দারুণ লাগতেছে ক্যামেরা থেকে, বাস্তবে বেশি সুন্দর।
আচ্ছা,
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে, ছাব্বিশশো টাকা প্রাইস মাত্র।
এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার। কালারগুলো কিন্তু সবগুলোই সুন্দর।
এটা হলো পেঁয়াজ, একদম অরিজিনাল পেঁয়াজ, সেম টু সেম।
এটা হচ্ছে দোপাট্টাটা, প্রাইস পঁচিশশো টাকা।
এই কাপড়টা বছর নতুন আছে, অনেক সফট।
হুম হুম মানে আবার দেখেন, এটা কামিজে যে কাপড়, এটা প্যান্টেও কিন্তু সেম কাপড়, ভিতরে হচ্ছে ইনার সেট করা আছে।
হ্যাঁ
প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে ফাইভ পিসের থাকবে, প্রাইস পঁচিশশো।
পুরা ফাইভ পিস। হ্যাঁ জি পঁচিশশো টাকা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে পুরো প্যানেলে কাজ করা আছে।
জি দেখ, হ্যাঁ প্যানেলের কাজে দেন, পিঠে উপরে অল ওভার করে কাজ করা আছে।
আচ্ছা, এটা ব্যাক সাইডেও কাজ, এ হচ্ছে দোপাট্টাটা।
ও দোপাট্টাটা মাত্র ছাব্বিশশো টাকা।
এগুলোর প্রাইস কিরকমের? এটা অনলি ছাব্বিশশো টাকা। ওকে, আচ্ছা কালারগুলো একটু দেখাই দেন।
জি সেম টু সেম সালোয়ার ওড়না, মাত্র ছাব্বিশশো, ছাব্বিশশো। দেখাচ্ছি, এই যে মাঝখানে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গাজর কালারের।
আচ্ছা এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা মিষ্টি কালার ভিতরে খুব সুন্দর স্টোনের কাজ করা।
জি ওয়াও,
এটার এটা কিন্তু হচ্ছে চিনন ফ্যাব্রিক্সের ভিতরে আছে।
জি এটা এক বাপের এক মেয়ে, একদম আনকমন।
আচ্ছা, এটার প্রাইস?
মাত্র প্রাইস থাকবে পানির দাম ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো? আচ্ছা, যেহেতু গর্জিয়াস ড্রেস, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম কিন্তু আপনারা পরতে পারবেন।
জি ওয়াও কালার, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ, সেম টু সেম সালোয়ার, ছাব্বিশশো পঞ্চাশ।
এ হচ্ছে দোপাট্টা। ওকে, এটা ছাব্বিশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা ভিউয়ার, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে।
ওয়াও আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি,
এটা হচ্ছে অর্গানজার ভিতরে থাকবে, এটাও সাদা বাহার একটা ডিজাইন কিন্তু।
সেম টু সেম। হ্যাঁ সাদাবাহারের সেম টু সেম,
আর এই হচ্ছে দোপাট্টা, এটার প্রাইস কত?
মাত্র পঁচিশশো টাকা, একদম পানির দাম পঁচিশশো টাকা, ফুল হাতা সিকোয়েন্স করা।
এটা অনলি পঁচিশশো টাকা। ওকে, হুম হুম আচ্ছা এটা দেখেন, এটা আরেকটা কালার কন্ট্রাস্ট।
একটা উলুঝুলু কালার আসছে,
প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এ হচ্ছে দোপাট্টা, এ হচ্ছে প্যান্ট।
এই যে দুপাট্টাটা, এই যে জামাটা, মাত্র ছাব্বিশশো টাকা।
আচ্ছা, ছাব্বিশশো টাকা।
একটা কাটওয়ার্কের জামা দিচ্ছি, রাজকীয়।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে কাটওয়ার্কের একটা ডিজাইন কিন্তু, এটা সম্পূর্ণ পার্লের কাজ করা, পুরো প্যানেলে কাজ থাকবে।
জি সব পালের কাজ করা,
আর এই হচ্ছে দোপাট্টাটা, এই হচ্ছে সালোয়ার।
সালোয়ারও কাটওয়ার্ক,
ওকে, প্রাইস কত?
মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। আচ্ছা এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে, পুরো প্যানেলে কাজ করা আছে।
ওয়াও আসমানি কালার, এটা হবে সালোয়ারটা সেম টু সেম, পঁচিশশো টাকা মাত্র।
এটা হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে দোপাট্টাটা দেখেন খুব সুন্দর, পঁচিশশো টাকা।
একটা কালার আসছে এই যে,
আচ্ছা এটা হচ্ছে অনিয়ন কালার, কালারগুলো কিন্তু দারুণ, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই হচ্ছে দোপাট্টা, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা আরেকটা ডিজাইন, এটা একদম ফুললি কাজ করা, মানে এটার কাজের কোনো কমতি নাই।
ফুল গর্জেস। এই সেম টু সেম, এটা থাকবে ওড়না, এই যে থাকবে সালোয়ার।
এ হচ্ছে ওড়না, এ হচ্ছে সালোয়ার। আচ্ছা অনলি পঁচিশশো টাকা। এটা দেখেন, এটা কিন্তু নিচে হচ্ছে কুচি করা আছে, এটাও ঝাড়খণ্ড স্টোনের কাজ করা।
জি সব ঝাড়খান্ড stone, same to same, only ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো।
এ হচ্ছে dupatta, এটার প্রাইস কত? আচ্ছা ভিউয়ার্স, ভাইদের এত পরিমাণে কালেকশন, আমরা হচ্ছে অনেকগুলো ডিজাইন দেখাবো, এজন্য সবগুলো দ্রুত দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
যারা হচ্ছে নিতে চান ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
মেরুনের মধ্যে ছাব্বিশশো টাকা মাত্র, সেম সালোয়ার সফট সফটের মধ্যে।
সারা বাংলাদেশে কিন্তু Home delivery service available.
Wow
এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে আছে, দেখেন কত সুন্দর।
মাত্র ছাব্বিশশো, এত গর্জেস আজকে কোনটা রেখে কোনটা নিবে আপুরা তো মাথাই খারাপ হয়ে যাবে।
আচ্ছা এগুলো সব হচ্ছে ঈদ স্পেশাল, তাই না?
সেম টু সেম, হ্যাঁ ঈদ স্পেশাল, এই যে যে ড্রেসটা দেখাচ্ছি এটা তো এক বাপের এক মেয়ে, একদম আনকমন।
এটা দেখেন, এটা কাজের কোনো কমতি নাই, মানে এটা এত পরিমাণে কাজ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
ওয়াও, এই যে সেম টু সেম ওড়না, সালোয়ার পুরো অল ওভার কাজ করা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
এ হচ্ছে ওড়না। ওকে, প্রাইস কত এটার? পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
এটা একটা ওয়াও কালারও আছে, এই যে ওয়াও কালারটা,
এই যে এটার দুইটা কালারই কিন্তু দারুণ। এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে এগুলো, তাই না?
ওয়াও। হ্যাঁ, এইটা আরেকটা যে পরি কালার দেখাচ্ছি, এটা তো কল্পনাবিহীন। এই যে পরি কালারটা, এই যে পরি কালারটা ফুল
এটা হচ্ছে হোয়াইট কালার, দেখেন এটাও গর্জিয়াস। ওকে, এ হচ্ছে দোপাট্টা।
এটা তো একদম ওয়াও লেভেলের,
এটা দেখেন, এটা অর্গানজার ভিতরে আছে, এটা সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস কাজ করা হবে, নিচে কাটার করা আছে।
একদম ওড়নাটা গর্জিয়াস থাকবে, মাত্র প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
এ হচ্ছে ওড়নাটা, পঁচিশশো টাকা।
ও থাকবে ব্লু কালারের মধ্যে,
এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, এটাও খুব সুন্দর।
একদম অল ওভার। এটা থাকবে জামাটা আর এটা থাকবে ওড়নাটা, এই যে সালোয়ারটা পঁচিশশো টাকা মাত্র।
হুম হুম এ হচ্ছে ওড়না। আচ্ছা, পঁচিশশো।
এটা হবে মেরুন কালারটা,
এটার কালারগুলো দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটাও দারুণ। মানে আজকের প্রত্যেকটা ড্রেসই কিন্তু fully গর্জিয়াস।
ওয়াও, same to same পিছনে কাজ ওয়ার্ক করা। এটা হবে জামাটা।
আচ্ছা, প্রাইস
আর এই থাকবে মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
আর এই যে যে লাস্ট কালেকশনটা দেখিয়ে দিচ্ছে, Wow, পুরা পিটানো কাজ করা, এটা থাকবে ওড়নাটা মাত্র পঁচিশশো টাকা।
এটা হচ্ছে last on light onion colour. এ হচ্ছে ওড়নাটা। ওকে, হুম হুম।
তো এগুলো নেওয়ার জন্য আপনারা এখানে যোগাযোগ করবেন, Raj fashion two Eastern Mallika shopping complex. সব ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।